ফাইনালের মঞ্চে যেমন উত্তেজনা থাকা দরকার, তার সবটাই ছিল। পুরো খেলা জুড়ে ছিল শ্বাসরুদ্ধকর পরিস্থিতি। নির্ধারিত সময়ের খেলাতে আলাদা করা যায়নি কাউকে। খেলা শেষ হয় দুই দুই সমতায়। ম্যাচটা অতিরিক্ত সময়ে গড়ালেও ব্যবধানে হেরফের হয়নি। ধারণা ছিল তুমুল প্রতিদ্বন্দ্বিতা হবে এই ম্যাচে, হয়েছে তাই। তবে স্পেনকে এগিয়ে রেখেছিলেন অনেকেই, কিন্তু টাইব্রেকারে শেষ হাসি হেসেছে পর্তুগাল। স্পেনকে পাঁচ তিন গোলে হারিয়ে আবার নেশনস লিগের শিরোপা জিতেছে ক্রিস্টিয়ানো রোনালদোর দল। তাতে প্রথম দল হিসেবে দলটি নেশনস লিগের জয়ের কীর্তি গড়েছে পর্তুগাল। অন্যদিকে ফ্রান্স জার্মানিকে দুই শূন্য গোলে হারিয়ে শিরোপাটির তৃতীয় স্থান অর্জন করেছে এমবাপ্পে ডেম্বেলেরা। এদিন ফ্রান্সের হয়ে ম্যাচের পঁয়তাল্লিশতম মিনিটে চুয়ামেনির ক্রস থেকে বল পেয়ে অসাধারণ ভলিতে গোল করে দলকে এগিয়ে দেন দলটির ক্যাপ্টেন কিলিয়ান এমবাপ্পে। তারপর চৌরাশিতম মিনিটে এমবাপ্পের বাড়ানো বল সহজ টোকায় গোল করে ব্যবধান দুই শূন্য করেন উলিসে। শেষ পর্যন্ত আর কোনো গোল না হওয়ায় এই ব্যবধানই জয় নিশ্চিত করে তৃতীয় স্থান নিশ্চিত করে ফেলেন ফ্রান্স। আর নিজেদের মাঠে হতাশা নিয়ে চতুর্থ হয় জার্মানি।